আশা করি সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার আগে আমি একটি চিঠির কথা বলি। গত মাসে আঠাশে নভেম্বর এই চিঠিটি ইস্যু করা হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ বহিরাগমন এক শাখা থেকে। এই চিঠিটির একটি কপি আমি গত মাসেই পেয়েছি এবং তখন থেকেই আমার ভেতরে কিছু প্রশ্ন জেগেছিল এবং আমার মনে হয়েছিল যে আমি একটু গভীরে গিয়ে দেখি আসলে ঘটনা কি, কারণ বাংলাদেশে এরকম ব্যাপার কখনোই ঘটেনি। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে এরকম ব্যাপার কিন্তু আমার জানা মতে ঘটেনি, ঘটলেও খুবই কম ঘটেছে আর কি। এই চিঠিটি হলো বিষয় গুমের সাথে সম্পর্কিত সরকারি কর্মকর্তাদের পাসপোর্ট বাতিল পূর্বক ইমিগ্রেশন কর্তৃপক্ষকে অবগতকরণ প্রসঙ্গে। চিঠিটি স্বাক্ষর করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামান। চিঠিটি দেওয়া হয়েছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক এবং অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক special branch S B Bangladesh police Malibagh Dhaka. এই দুজন হলো মূল প্রাপক, এছাড়া অনুলিপি দেওয়া হয়েছে আরও তিনজনকে। এটি হলো যে আপনারা জানেন গত আঠাশে আগস্ট এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস সরকার গুম, খুন এসব তদন্ত করার জন্য একটা পাঁচ সদস্যের কমিটি করেছিলেন। সেই পাঁচ সদস্যের কমিটির চেয়ারম্যান করা হয়েছে অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে। এবার এই চিঠিতে কি বলা হয়েছে? এই চিঠিতে চব্বিশ জন সামরিক কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সব মিলিয়ে চব্বিশ জন, যার মধ্যে বাইশ জনই সামরিক কর্মকর্তা। এই চব্বিশ জনের পাসপোর্ট বাতিলের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয় থেকে পাসপোর্ট অধিদপ্তরের ডিজির কাছে চিঠি ইস্যু করা হয়েছে। এটি খুব নজিরবিহীন যে এতগুলো সামরিক কর্মকর্তার পাসপোর্ট একসাথে বাতিলের জন্য এমন একটা চিঠি দেওয়া। আজকে এই বিষয়টা নিয়েই কথা বলবো। তবে শুরুতে আমি একটু গুম বিষয়ক তদন্ত কমিশনের চেয়ারম্যানকে নিয়ে কিছু কথা বলতে চাই। এই চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, তিনি একজন জেলা জজ ছিলেন। দুই হাজার চার পাঁচ সালের দিকে তিনি হাইকোর্টে বিচারপতি হিসেবে নিয়োগ পান এবং জেলা জজ হিসেবে তার সিরিয়াল ছিল মনে হয় একশো তেপ্পান্ন আর সামথিং লাইক that. তিনি সেখান থেকে তার আগের সবাইকে ডিঙিয়ে হাইকোর্টে বিচারপতি হিসেবে বিএনপি জামাত সরকারের আমলে নিয়োগ পেয়েছিলেন এবং তার নিয়োগের জন্য তদবির করেছিলেন সেই সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিশিষ্ট সন্ত্রাসী লুৎফুজ্জামান বাবর। সো বাবরের সুপারিশে তিনি বিচারপতি হয়েছিলেন। পরবর্তীতে তিনি ষোলো বছর হাইকোর্টের বিচারপতি হিসেবে কাজ করেছেন। এই ডিউরেশন, মানে কোনো জেলা জজের পক্ষে ষোলো বছর কাজ করাটাও এটা এক ধরনের রেকর্ড বলা যায়। এত দীর্ঘ সময় সাধারণত কোনো জেলা জজ হাইকোর্টে থাকেন না, but he was lucky to serve. তিনি অ্যাপিলেট ডিভিশনে যে পাঁচজন বিচারক থাকে, বিচারপতি থাকে, তার একজন হতে চেয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগ আমলে তাকে অ্যাপিলেট ডিভিশনে বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়নি। এই কারণে তিনি আওয়ামী লীগের সরকার, বিশেষ করে শেখ হাসিনার প্রতি বিশেষভাবে ক্ষুব্ধ ছিলেন। প্রিয় দর্শক, পয়েন্ট টু বি নোটেড, এই বিচারক বিএনপি জামাতের আমলে নিয়োগপ্রাপ্ত এবং আওয়ামী লীগের আমলে আপিলেট ডিভিশনের বিচারক হতে পারেনি বলে ক্ষুব্ধ। এবার আরেকটি কথা বলি, আপনারা মেজর জিয়া বলে এক জঙ্গি সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত মেজরের কথা শুনেছেন। ধর্মভিত্তিক জঙ্গি সংগঠনের অন্যতম শীর্ষ নেতা, আদালত প্রাঙ্গণ থেকে আসামি ছিনিয়ে নেওয়া, ব্লগার হত্যা সহ অনেকগুলো হত্যার সাথে সরাসরি জড়িত এবং দুই হাজার পনেরো সালে ব্লগার অভিজিৎ হত্যার জন্য আদালত কর্তৃক মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত এই মেজর জিয়া দুই হাজার এগারো সালে সেনাবাহিনীতে একটি কু করার চেষ্টা করেছিল, সাথে আরও কিছু জুনিয়র অফিসার নিয়ে, বাট সেই কু করার সময় সে ব্যর্থ হয় এবং তখন সে গ্রেপ্তার হয়। গ্রেপ্তারকৃত অবস্থায় তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, তারই এক পর্যায়ে সে কড়া সেনা প্রহরা থেকে পালিয়ে যায়। এই চাকরিচ্যুত মেজর জিয়াকে আগের সরকার সারা দেশে খুঁজে বেরিয়েছে, কিন্তু অনেকবারই এই ধরা পড়লো, কিন্তু জিয়াকে ধরতে পারেনি। এবং জিয়া খুব প্রশিক্ষণপ্রাপ্ত একজন সামরিক কর্মকর্তা ছিল, যে কারণে তাকে ধরাটা কঠিন ছিল। এ কারণে যে যে যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো একজন পলাতক আসামিকে ধরে, এই বিষয়গুলো সে নিজে জানতো, সুতরাং আলটিমেটলি তাকে ধরতে পারেনি। কয়েকদিন আগে দেখলাম যে একজন ইউটিউবারের সোশ্যাল মিডিয়ায় সে কথা বলছে এবং সে অনেক কিছু স্বীকারও করেছে। এই মেজর চাকরিচ্যুত জিয়ার কথা এখানে কেন আমি বলছি? এই জিয়ার আপন মামা শ্বশুর হলেন এই তদন্ত কমিটির chairperson, the chairman Moinul Islam Chowdhury. অর্থাৎ মইনুল ইসলাম চৌধুরীর আপন ভাগ্নে জামাই হল এই জঙ্গি নেতা, পলাতক, মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত major Zia. Point to be noted again. এবং এই সমগ্র তদন্ত, এই যে গুম বিষয়ক তদন্ত করতে গিয়ে এই এই রিপোর্টটার কিছু কিছু আমি পড়েছি, পুরোটা তো আমি পাইনি, যতটুকু পেয়েছি এটা এত অবিশ্বাস্য, এত মন গড়া একটা রিপোর্ট। এবং সেখানে আমি ধারণা করি যে এখানে সেই মেজর জিয়া অনেক কিছু ব্রিফ করেছেন তার মামা শ্বশুরকে, এবং মামা শ্বশুর সেই অনুযায়ী টার্গেটেড আর্মি অফিসারদের এই লিস্টে, এই চিঠির লিস্টে ইনক্লুড করেছেন এবং তাদের পাসপোর্ট বাতিল করিয়েছেন। সো এই দুটা পয়েন্ট আমাদের মনে রাখতে হবে। মইনুল ইসলাম চৌধুরী কে, মেজর চাকরিচ্যুত জিয়া কে, তাদের মধ্যে সম্পর্ক কি? কিন্তু এটাও আমি স্বীকার করি, আমি শুনেছি যে মানুষ হিসেবে মইনুল ইসলাম চৌধুরী যথেষ্ট সজ্জন। এবার আমরা একটু দেখব যে চব্বিশ জনের পাসপোর্ট বাতিল করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি ইস্যু করা হয়েছে, সেই চব্বিশ জনের মধ্যে কারা কারা আছেন? আমি নাম বলছি না, কারণ চিঠিটি উপরে লেখা আছে গোপনীয়, এখানে গোপনীয় লেখা আছে। So this is not to be circulated, but I was lucky enough to get a copy of it. তো এখানে তিনজন লেফটেন্যান্ট জেনারেল রয়েছেন, তার মধ্যে একজন সার্ভিং লেফটেন্যান্ট জেনারেল, নয় জন মেজর জেনারেল রয়েছেন, এছাড়াও ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল, মেজর বোধহয় একজন আছেন। সো বোঝাই যাচ্ছে যে খুব উচ্চ পদস্থ গুরুত্বপূর্ণ আর্মি অফিসারদের এই তালিকায় রাখা হয়েছে। এখন এরা কারা? এদের যদি আপনি প্রোফাইল দেখেন, এই তিনজন লেফটেন্যান্ট জেনারেলের, নয়জন মেজর জেনারেলের, এরা কিন্তু আর্মিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন, কেউ কেউ এখনো করছেন। এবং তাদের আমি ব্যক্তিগত কিছু প্রোফাইল দেখলাম, বায়োডাটা দেখলাম, তারা খুবই মানে মেধাবী, আমি বলতে নির্দ্বিধায় বলবো যে তারা মেধাবী অফিসার ছিলেন এবং তাদের পাস্ট রেকর্ড খুবই, প্রফেশনাল রেকর্ড খুবই ব্রাইট। তো এরকম অফিসারদের কেন টার্গেট করা হলো? এবং এটা নজিরবিহীন যে কেউ যদি সরকারের পক্ষে গোয়েন্দা সংস্থায় কাজ করে তাহলে রাষ্ট্রই তাকে প্রোটেকশন দেয়। গোয়েন্দা সংস্থা রাষ্ট্রের পক্ষে কাজ করে, সরকারের পক্ষে কাজ করে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে একটা সময় কিভাবে জঙ্গিবাদ প্রসারিত হচ্ছিল এবং সেটাকে কঠোর হাতে দমন করে শেখ হাসিনা সরকার পৃথিবীব্যাপী ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল। আজকে সেই আর্মির অফিসারদের আসামির কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে এবং তাদের যে আপনি অভিযুক্ত করলেন কিসের ভিত্তিতে? এখানে সব কিছু একপাক্ষিক। আপনার অভিযোগ দায়ের করেছেন আপনাদের পছন্দের লোক, সাক্ষী দিয়েছেন আপনাদের পছন্দের লোক, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সাথে কিন্তু কোনো কথা বলা হয়নি। অথচ আপনি একজনকে অভিযোগ করবেন, তার আত্মপক্ষ সমর্থনের অধিকার তো তার মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সেই সুযোগটা তাদের দেওয়া হয়নি। এবং আমি একটা ঘটনার উল্লেখ করি, বলেছে র্যাব একজনকে নিয়ে কোনো রকমের অ্যানেস্থেশিয়া ছাড়া, মানে কোনো অজ্ঞান করার কোনো এজেন্ট ব্যবহার না করে তার ঠোঁট সেলাই করে দিয়েছে। আপনারা একটু ভাবুন তো, এটা কি এই সেলাই মেশিনের মতো সেলাই করার বিষয় যে সুই দিয়ে সুতো দিয়ে সেলাই করে দিলাম ঠোঁট? মানে গাঁজাখুরির তো একটা সীমা থাকা উচিত। তো এরকম অনেক অনেক স্টোরি তারা বানিয়েছে, সেটা পরে প্রমাণ হবে কি হবে না, এই তদন্ত কমিশন কয়দিন থাকবে, এই অবৈধ ইউনূস কয়দিন থাকবে, সেই প্রশ্নগুলো তো থাকছে। সুতরাং এই যে ঘটনাগুলো ঘটছে এবং এটা কেন ঘটানো হচ্ছে, এর মধ্য দিয়ে আর্মি অ্যাজ অ্যান ইনস্টিটিউশন সেটাকে কিন্তু বিতর্কিত করা হচ্ছে। আর্মির ভেতরে একটা আনরেস্ট তৈরি করা হচ্ছে, অস্থিরতা তৈরি করা হচ্ছে। কারণ তালিকায় যেসব লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল এবং যারা আছেন তাদের কিন্তু প্রচুর কলিগস এবং ফলোয়ার্স আছেন। তারা এতগুলো পদে দায়িত্ব পালন করেছে, তারা ব্রিগেড কমান্ড করেছে, তারা ক্যান্টনমেন্টের জিওসি ছিল, তারা বিভিন্ন ডিপার্টমেন্টের ডিজি ছিলেন বা চিফ ছিলেন। তো এই এই যে দীর্ঘ ক্যারিয়ারে তাদের প্রচুর অনুসারী অফিসার রয়েছেন। তো সব মিলিয়ে একটা বিশাল আনরেস্ট তৈরি হয়েছে এবং এই আনরেস্টের ফলে যে কোনো সময়ে যে কোনো কিছু ঘটে যেতে পারে। আরেকটা বিষয় আমি বলতে চাই যে আর্মিকে বিতর্কিত করে এই ধরনের আনরেস্ট তৈরি করার আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হলো যে এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস কিন্তু নানানভাবে নির্বাচন পেছানোর চেষ্টা করছে এবং যদি আর্মির মধ্যে একটা বজগট পাকানো যায়, একটা ঝামেলা পাকানো যায়, তাহলে নির্বাচনটাকে আরও পিছিয়ে দেওয়া যাবে। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এটা তো একজন সার্ভিং জেনারেল বা একজন সার্ভিং আর্মি অফিসারের একটা পাসপোর্ট তো থাকা তো তার রাইটসের মধ্যে পড়ে। কোনো কিছুই প্রমাণ হলো না, কিছু হলো না, আপনি তার পাসপোর্টটা বাতিলের জন্য চিঠি দিয়ে দিলেন। What for? আর্মিকে আনরেস্ট করে, আর্মিকে বিতর্কিত করে কার লাভ? কারা চাইছেন যে আর্মি এভাবে বিতর্কিত হোক? আমি সেনা প্রধান জেনারেল ওয়াকারের দৃষ্টি আকর্ষণ করছি। You should and you must step in. সেনাবাহিনীর মর্যাদাকে আপনার অবশ্যই তুলে ধরতে হবে, রক্ষা করতে হবে। আপনি কি করছেন? আপনি সব নৌকায় পা দিচ্ছেন। আপনার আচরণ দেখে মনে হচ্ছে যে আপনি সব নৌকায় পা দিয়ে মনে করছেন আমার চেয়ারটা ঠিক থাকলেই হলো। কিন্তু আপনি মনে রাখবেন যে যখন কোথাও প্রলয় হয় তখন বালিতে মুখ গুজে কিন্তু রক্ষা পাওয়া যায় না। আপনি কিন্তু এই বালিতে মুখ গোজার স্ট্র্যাটেজি নিয়েছেন। সুতরাং it is our humble request you যে প্লিজ কাম ফরওয়ার্ড এবং প্রোটেক্ট this army. বাংলাদেশে এই আর্মিকে নিয়ে আমরা গর্ববোধ করি। এই প্রতিষ্ঠানটা ধ্বংস করার জন্য আর্মির ভেতরে এবং বাইরে একটা চক্র কাজ করছে। এরা জঙ্গিবাদের সাথে জড়িত। আমি আপনার দুজন লেফটেন্যান্ট জেনারেলের কথা বলি, যে একজন সক্রেটিস আছে না, আমাদের সক্রেটিস মাহফুজ, জঙ্গি মাহফুজ, সে প্রায় ক্যান্টনমেন্টে যায় এবং ক্যান্টনমেন্টে গেলে সে দুইজন সার্ভিং লেফটেন্যান্ট জেনারেলের অন্তত একজনের সাথে সে যোগাযোগ করে আসে। As the chief of army, you should have this information and you should take serious action against this.
শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর সব দেশেই জিজ্ঞাসাবাদ একটা প্রচলিত পদ্ধতি। যে কোনো কেস ইনভেস্টিগেট করতে গেলে, স্পেশালি যখন আপনি টেরোরিস্টদের এগেনস্টে, ইন্টারন্যাশনালি কানেক্টেড রিলিজিয়াস বেসড টেরোরিস্টদের এগেনস্টে কাজ করবেন, তখন interrogation is a part of it. এই ইন্টারোগেশন বাংলাদেশে সবসময় ছিল। এটা জিয়ার আমলে ছিল, এটা এরশাদের আমলে ছিল, এটা খালেদা জিয়ার আমলে ছিল, এটা শেখ হাসিনার আমলে ছিল। What's new about it? আজকে আপনারা এমনভাবে কথা বলছেন যে বাংলাদেশে কখনোই ইন্টারোগেট করা হয়নি। আপনারা এটাকে, ইন্টারোগেশন সেলটাকে আপনারা আয়নাঘর নাম দিয়েছেন। আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন করতাম, আমাদের অনেক ছাত্র নেতাকে ধরে নিয়ে গিয়ে ক্যান্টনমেন্টে টর্চার করা হতো। কবি মোহন রায়হান, আপনারা অনেকেই তাকে চেনেন। You if you meet him, you ask him how was he tortured. আমরা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। এগুলোর এগুলো টর্চারের যে ইন্টারন্যাশনাল কনভেনশন আছে, আমাদের দেশের আইন আছে, সেগুলো মানা হোক। কিন্তু এমনভাবে আপনারা ভাব করছেন যে, এবং তারপর দেখলাম যে এই সব কিছুর আপনারা যেটা করেন যে যাই করুক ওই কেষ্ট বেটা চোর, মানে সব কিছু এমন ভাব দেখাচ্ছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্ডার করতেন, তারপরে এগুলো এক্সিকিউটেড হইতো। মানে আপনাদের এই কথার প্রসঙ্গে বলি, এখন কিন্তু এর চেয়ে অনেক বেশি অত্যাচার হচ্ছে। এখন রিমান্ডে নিয়ে বিভিন্ন মামলায় রাজনৈতিক নেত্রী নেতা কর্মীদের প্রচণ্ড টর্চার করা হচ্ছে, এবং শুধু টর্চার নয়, রিমান্ড বাণিজ্যের সাথে লক্ষ লক্ষ টাকা জড়িয়ে গেছে। পুলিশ অ্যারেস্ট করে রিমান্ডে নিচ্ছে এবং প্রথমেই দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ করে টাকা নিচ্ছে, যার কাছ থেকে যা পারে, এবং এই টাকার ভাগ আসিফ নজরুল পর্যন্ত পৌঁছচ্ছে। আমি নিশ্চিত হয়ে এই কথাগুলো বলছি। সুতরাং আর্মিকে বিতর্কিত করবেন না, আর্মির অফিসারদের এভাবে পাসপোর্ট সিজ করবেন না। ইনভেস্টিগেশন পুরা হতে হবে, যাদের বিরুদ্ধে অভিযোগ আনছেন তাদের কথা শুনতে হবে, সব কিছু করতে হবে। সবচেয়ে ভালো হয় যে এগুলো রাষ্ট্রীয় ব্যাপার, we should not talk about this, but এই বিষয়গুলোতে অমানবিক কোনো বিষয় যেন না থাকে সেটা আমরা ইনশিওর করতে পারি। এবং অতীতের তুলনায় জিয়াউর রহমানের আমলে স্টেট খুন করা হতো, শত শত আর্মি অফিসার, শত শত বললে কম হবে, হাজার হাজার আর্মি অফিসার, বিমান বিমান বাহিনীর অফিসার, এদের খুন করা হয়েছে। বাট গ্র্যাজুয়ালি এই জায়গাগুলো ইমপ্রুভ করেছে এবং অলওয়েজ এই এই জায়গাগুলোতে ইমপ্রুভ করার সুযোগ আছে। কিন্তু তার মানে এই না যে আপনি শেখ হাসিনার সাথে প্রতিশোধ নিতে গিয়ে আমাদের একটা দেশের গর্ব করার মতো একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে নেবেন এবং ধ্বংস করবেন এবং সেখানে জঙ্গিবাদ প্রতিষ্ঠা করতে সহায়তা করবেন। সুতরাং আমি অনুরোধ করব সেনাপ্রধানকে এই বিষয়টা গুরুত্বের সাথে নিতে, এই বিষয়টা এখানে স্টপ করতে, এবং যারা এইভাবে ষড়যন্ত্র করে আর্মিকে বিতর্কিত করতে চাচ্ছেন তাদেরও একটু সতর্ক করে দিতে চাই। এই দিনই কিন্তু দিন না, আরও দিন আছে। সেদিন কিন্তু প্রতিটি অন্যায়ের পাই পাই করে হিসাব নেওয়া হবে, বিচার করা হবে।